আসসালামু আলাইকুম, আমি নীলুফা ম্যারেজ মিডিয়া থেকে আন্না বলছি। আজকে বেশ কিছু পাত্রপাত্রীর প্রোফাইল নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে এসেছি। এর প্রথম প্রোফাইলটি হলো জার্মান সিটিজেন, শিক্ষিত অভিজাত ফ্যামিলির পুত্র, এমএসসি জার্মান এবং পিএইচডি কমপ্লিট, কর্মরত জার্মানি রিপোর্টেড ইউনিভার্সিটিতে আছেন। তার বয়স হচ্ছে চৌত্রিশ বছর, তার উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি। এই সুদর্শন পাত্রের জন্য একজন পাত্রী খুঁজছেন। দ্বিতীয় প্রোফাইলটি হলো দ্বিতীয় প্রোফাইলটি হলো ইউএস সিটিজেন, ঢাকার সম্ভ্রান্ত ফ্যামিলির কন্যা, software engineer, Bank of America software ডিভিশনে কর্মরত। এই পাত্রীর বয়স চব্বিশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। এই সুশ্রী পাত্রীর জন্য একজন পাত্র খুঁজছেন। তৃতীয় প্রোফাইলটি হলো কানাডার পার্মানেন্ট রেসিডেন্ট, ঢাকায় সম্ভ্রান্ত ফ্যামিলির পুত্র, গ্র্যাজুয়েশন সিএ এস I, কানাডায় অ্যাপেল কোম্পানিতে কর্মরত। পাত্রের বয়স আঠাইশ বছর, পাত্রের উচ্চতা পাঁচ ফুট এগারো ইঞ্চি। সুদর্শন এই পাত্রের জন্য একজন পাত্রী খুঁজছেন। চতুর্থ প্রোফাইলটি হলো Canadian citizen, A O level, B S C, M S C, mechanical engineer, Canada. বর্তমানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছেন। পাত্রের বয়স চৌত্রিশ বছর।